এই যে, এসো, এসো, এসো।
ভাই এদিকে আসো, বসো বসো, চেয়ারে বসো।
এটা তোর তো।
এই হুজুরের সামনে বসকে দেবে। এই বলছি তুমি সামনে এসো, এখানে দাঁড়িয়ে থাকো।
আল্লাহ, সর্দিতে নাক বড়
কি হলো?
ভয় লাগে চলে যাওয়া যায়, ভয় না লাগে তো চলে আসো। কেন নিচে কেন?
কি হলো? এখানে
ওপরে এসো, ওপরে এসো, ওপরে এসো।
আমার মোবাইল দেখতেছি কি বুম দাও।
ঠিক আছে বলতে হবে না।
এখানে এসো।
চেয়ার তুলেছি কি জন্য? সবার বসার জন্যে। না, আজকে ঠান্ডা চাপ আছে আবার, আজকে ঠান্ডা চাপ আছে।
বলছি তুমি কি ধরছো ফ্রেম? এই ধরছো, তোমরা ফ্রেম ধরছো, তাহলে আমি লম্বা ধরছি।
হ্যালো, তুমি মিডিয়া করছো, তুমি আসবে না নাকি?
আমাকে একটু পজিশন দাও।
হ্যাঁ, তো তুমি আসবে না? কালামের কথা বলতে যাচ্ছে, দেখছো তোমার।
তোমার জমিতে দেখবা।
লাইট আসছে রে।
আমরা করবো?
লাইট ফ্রন্টে নেই,
আচ্ছা ঠিক আছে,
ওই
একটু নিচে করে মারো।
ঠিক আছে, আমরা করি, তুমি বাদ, আমরা খাবো, তোমরা বাদ।
সাইডটায় যাবো, একটু লাইট আসছে। তুই ওই সাইডটায় লাইটটা আসছে,
হ্যাঁ হিসাবে ডেকে নিয়েছি, কাছাকাছি নিয়েছি।
লাইটটা গার্ড হচ্ছে, বসো না, বসে হাত বাড়াও, তোমার ফেস যাচ্ছে না তো, বসো,
হ্যাঁ ডেকে নিয়েছি, সবার ডেকে নিয়েছি।
বসে হাত বাড়াও।
ঠিক আছে, রাখ।
যাবো।
মোবাইল এসে যাচ্ছে। হ্যাঁ রেডি, 1 2 3। ভাইজান বলেন, কালকে যে এখানে বড় ভাইজানের প্রোগ্রাম আছে, ঐতিহাসিক ইসালে সাহেব, কি বলবেন এই বিষয়ে?
সর্বপ্রথম জানাই সালাম মোবারক সমস্ত সদস্য এবং সমস্ত কর্মীবৃন্দ এবং সমস্ত জনগণের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরই, যে আল্লাহ আমাদের দ্বারাই এই মাদ্রাসায় একটা ইসালে সওয়াবের আয়োজন করার তৌফিক দিয়েছেন। এবং সর্বোপরি আমরা ধন্যবাদ জানাবো, যেহেতু আমাদের সম্মুখে বা আমাদের উপকারের জন্যে আমাদের মাদ্রাসা যাতে দ্রুত প্রচার হয়, বিভিন্ন
এই সামনে সুইচটা দেখিস তো, ঠেলা আছে কি?
তার মধ্যে ANS এবং অন্যান্য নিউজ এসছেন, সকলকে মোবারকবাদ জানাই।
একটু জোরে বলেন।
দূরে এবং কাছে যে সমস্ত জনগণ দর্শকবৃন্দ আছেন, বিশেষত আমার দেগঙ্গা ব্লক এরিয়া জুড়ে সমস্ত দর্শকবৃন্দদের কাছে এটাই আমাদের আবেদন বা বার্তা যে রাত পোহালেই আগামীকাল এই কলিযুগা, গোবর্ধনপুর কলিযুগা পীর আবু জাফরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার ইসালে সওয়াব। এই ইসালে সওয়াবের প্রধান বক্তা আসবেন পীরজাদা আমাদের সকলের প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিক আল কোরাশি বড় ভাইজান হুজুর কেবলা, এবং বসিরহাট দরবার থেকে বাইজিদ আমিন ভাইজান তিনিও থাকবেন, এলাকার ওলামা হজরতগণ থাকবেন। তো বিষয় হলো, সমস্ত দেগঙ্গা ব্লকের আহলে সুন্নাত আল জামাতের কর্মীবৃন্দ এবং সমস্ত আল্লাহর বান্দাদের উদ্দেশ্যে, দর্শকবিন্দুদের উদ্দেশ্যেই এই জলসার বার্তা যে আগামীকাল জোহর বাদে প্রয়োজনীয় সময় পর্যন্ত আমাদের জলসা হবে। আপনারা যথাসময়ে এই জলসায় সকলে এসে হাজিরা দেবেন, আমরা এটাই আপনাদের কাছে আবেদন রাখব।
আপনাদের এই প্রোগ্রামে যদি পথ নির্দেশটা যদি বিস্তারিত বলেন।
আমাদের এই জলসায় আসার জন্যে পথ নির্দেশ হলো, যদি আমাদের দেগঙ্গা বা বেড়াচাপার দিক থেকে আসা হয় বা চাকলার সাইডে যে সমস্ত ছেলেরা আসবেন, দেগঙ্গা পার হয়ে দেগঙ্গা থানা স্টপিস নেমে ওখান থেকে অটোযোগে কলিযুগা গ্রামে, অথবা বাইকে আসলে ওখান থেকে বাইকে তেলিয়া রোড যেটা আসছেন দেগঙ্গা থানা স্টপিস নেবে, যেটা কালিয়ানি বা লেবুতলা 14 নম্বর রেলগেটের উপর দিয়ে যেটা যাচ্ছে যে রোডটা তেলিয়া রোড, সেই রোডের মিডিল পয়েন্টে অর্থাৎ দেগঙ্গা থানা স্টপিস থেকে 4 কিলোমিটার কিছু কম বেশি আসলেই কলিযুগা গ্রাম, সে মাদ্রাসার ইসালে সব। এবং যদি বারাসাতের দিক থেকে আসা হয়, বেলেঘাটার দিক থেকে, সেটাও একই পথ, দেগঙ্গা থানা স্টপিস নেবে, ওই রকম 4 কিলোমিটার অটোযোগ হোক বা বাইক হোক, আপনারা আসলে কলিযুগা স্থান পাবেন, কলিযুগা গ্রাম পাবেন, মাদ্রাসা পাবেন। এবং যদি ট্রেনে কেউ আসতে চান, ট্রেনে যদি বেলেঘাটার দিক থেকে সন্ধ্যালয়ার দিক দিয়ে যদি আসেন বা আমাদের বসিরহাটের দিক দিকে আসেন, যে দিক থেকে আসেন লেবুতলা হল্ট, লেবুতলা স্টেশন নামতে হবে, নেমে আপনার তেলিয়া রোডের দিকে টোটো বা অটো যোগে কলিযুগা গ্রামে আপনি আসতে পারবেন, 5 মিনিটের রাস্তা 14 নম্বর রেলগেট থেকে। আর যদি বাইকে আসেন তো বাইকের রাস্তা বলেই দিলাম। যদি কিনা হাড়োয়ার দিক থেকে আসেন, হাড়োয়ার রাস্তাটাও বলে দিই। খাড়ুবালা থেকে আমরা ঘাট পার হয়ে যদি তেলিয়া ঘাটে পার হই, ওখান থেকে বাইক পার করে নিয়ে আমরা তেলিয়া থেকে দেগঙ্গার দিকে আসতে বা থানার দিকে আসতে আমরা কলিযুগা গ্রাম গোবর্ধনপুর পার হয়ে কলিযুগা গ্রামে আমরা জলসাটা পেয়ে যাবো ইনশাল্লাহ।
যদি ভাইজান একজাক্ট যে কটার সময় উঠবেন যদি দর্শকদের বলেন।
ভাইজান আমাদের এখানে সময় দিয়েছেন দুপুর 2টো, এবং দুপুর 2টোয় ভাইজান থাকবেন। যতক্ষণ ভাইজানের ইচ্ছা ততক্ষণই থাকবেন, আমাদের নির্দিষ্ট থাকার কোনো সময় নয়। ভাইজান যদি মনে করেন আমি 3 ঘন্টা থাকবো, 3 ঘন্টা, আমাদের কোনো সময় নেই। তবে ভাইজান 2টোই উঠবেন, এটা পারফেক্ট। 2টো থেকে শুরু হবে ভাইজানের জলসা। তার আগে স্থানীয় আলেম ইমাম সাহেবরা তাঁরা থাকবেন, তাঁরা আলোচনা করবেন।
রাস্তাঘাটের ব্যাপার, রাস্তাঘাট
এই ভিডিও বার্তা যেসব দর্শক আসনে যারা দেখবেন তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
যারা দেখবেন তাদেরকে আমি মোবারকবাদ জানাই এটাই যে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগঠনের পক্ষ থেকে যে একটা মহান ইসালে সওয়াব আর সংগঠনের ছেলেরাই পরিচালনা করছেন। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত কর্মী ছেলেরা, ছোট ছেলেরা বা বড় বড় ছেলেরা বা বড় বড় চাচা জানরা আছেন, সকলেই সংগঠনের সদস্য, তারা পরিচালনা করছেন এবং তারা চেষ্টা করছেন যে আপনাদের মতো মিডিয়ার মারফতে যারা বাইরে আছেন, যে সমস্ত জনগণ, দর্শক, ভাইজানের ভক্ত বা আমাদের ফুরফুরা সিলসিলার মানুষ, তারা যাতে দেখতে পায় সেই জন্যে মিডিয়ার মারফতে তারা প্রচেষ্টা চালাচ্ছে যে আপনাদের দ্বারাই তাদেরকে ভাইজানের জলসাটাকে শোনানোর জন্যে ইনশাআল্লাহ।
Thank you. ব্যাস,
আচ্ছা, এটা কোনটা না?
আমি ওটা ছেড়ে দেবো। আর এখানে লাইভ চলছে।
আচ্ছা, একটু
আর একটা দিয়ে বলছিল
শর্টে ইউটিউবে কোনোদিন লাইভ দেইনি, দেখেছো লোক
আরেকটা লোক এবারে এবার একটু
লাইভ বেশি শর্টে তো লোক বেশি ওঠে।
কোন না, ওখানে খোলা যাবে না,
লোক বেশি এটা আমার এতে আমি তো
একটু খুলে আবার লাগাবে,
ওই খোলা যাবে না, অনেক ঝামেলা, ও খোলা যাবে না,
এইভাবে কোনোদিন দেইনি, বুঝতে পারলে না?
খুলে আবার লাগাবো একটু,
আমার সবসময় আসে,
খোলাই যাবে না।
একবারে করে দে এটা,
আর তোমারও কাজ করতে হবে
ওই জন্যই কি আমার শর্টে যায়
ওদেরটা করে দে একটু,
না,
না।
দাঁড়াও।
ওদের এরকম করতে হবে না। ওই এবারে নিচে যাবে, এবার নিচে যাবে,
তোমাদের কথা শুনে দিলাম, বুঝলে?
শর্টে লোক বেশি ওঠে।
আমি দেইনি ওইভাবে।
ওটার কথা নিচে যাবে।
চলো।